আসসালামু আলাইকুম সম্মানিত রিসেলার এবং পেজের অথবা ওয়েবসাইটের ওনারগণ, আজকে আমরা দেখব কিভাবে shopbase bd থেকে কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়া অনলাইনের সকল ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের নিজস্ব পেজ অথবা ওয়েবসাইট থেকে সেল করে প্রতিনিয়ত প্রফিট অর্জন করতে পারবেন। প্রথমেই আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে লিখতে হবে shopbase bd dot com অথবা প্লে স্টোরে গিয়ে লিখতে হবে শপবেজ রিসেলার প্লেস। তারপর অ্যাপসটি ইনস্টল করে রেজিস্ট্রেশন অপশনে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। প্রথমেই আপনার এগারো সংখ্যার মোবাইল নম্বরটি লিখবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি কোড চলে আসবে। তারপর ওটিপি কোডটি বসানোর পর আপনার ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এখানে প্রথমেই আপনার নামটি লিখতে হবে। তারপরের অপশনে আপনার নাম, আপনার শপ অথবা ফেসবুক পেজের নাম লিখতে হবে। মনে রাখবেন, আপনার অর্ডারগুলো যখন কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হবে তখন আপনার এই শপ অথবা ফেসবুক পেজের নামেই ইনভয়েস করে আপনার ব্র্যান্ডেই পাঠানো হবে। তারপর নিচের বাকি তথ্যগুলো দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর অ্যাপসটিতে লগ ইন করতে হবে। লগ ইন করার পর যেই অপশনগুলো আসবে, অপশনগুলো আপনারা একবার করে দেখে নেবেন। দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এবার আমরা দেখব কিভাবে অ্যাপসের প্রোডাক্টগুলো ডাউনলোড করে আপনাদের ফেসবুক মার্কেটপ্লেস অথবা ফেসবুক পেজ এবং আপনাদের ওয়েবসাইটে আপলোড করতে পারবেন। প্রোডাক্টের ছবি এবং ডেসক্রিপশন ডাউনলোড করার জন্য নিচে থাকা পোস্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর করে ফেসবুক পোস্টের মতোই প্রোডাক্টের পোস্টগুলো ডে বাই ডে গুছিয়ে আপডেট দেওয়া হয়। আপনারা পোস্টের উপর ক্লিক করলেই প্রোডাক্টের ছবি ডাউনলোড এবং ডেসক্রিপশন কপি করার অপশন পাবেন। অ্যাপসে থাকা প্রোডাক্টের প্রাইসটি হচ্ছে হোলসেল বা অ্যাডমিন প্রাইস। এই প্রাইসের সাথে আপনি একশো থেকে চারশো টাকা পর্যন্ত প্রফিট করে সেল করতে পারবেন আপনার নিজস্ব শপ বা পেজ থেকে। আমরা এখন দেখব আপনাদের শপ অথবা পেজ থেকে পাওয়া অর্ডারগুলো কিভাবে অ্যাপসে কনফার্ম করে দিতে হয়। নিচে থাকা প্রোডাক্ট বাটনে ক্লিক করলেই সকল ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। যেই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের উপর ক্লিক করতে হবে। এছাড়াও আপনারা পোস্ট অপশন থেকে সেই প্রোডাক্টের ওপর ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের উপর ক্লিক করে আপনি কত টাকায় প্রোডাক্টটি সেল করেছেন, বিক্রয় মূল্যের জায়গায় সেই অ্যামাউন্টটা বসিয়ে অর্ডার তালিকা অ্যাড করতে হবে। আপনি যদি একসাথে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে আবার প্রোডাক্ট সিলেক্ট অপশনে গিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার তালিকায় যুক্ত করতে হবে। তারপর অর্ডার করুন বাটনে ক্লিক করতে হবে। এরপর অর্ডার পেজে এসে আপনার কাস্টমারের এগারো সংখ্যার মোবাইল নম্বর এবং কাস্টমারের নাম সহ অ্যাড্রেস বসিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে হবে।
অর্ডারটি কনফার্ম করার সাথে সাথেই আপনার শপ অথবা পেজের নামে তৈরি হবে একটি অটোমেটিক অর্ডার ইনভয়েস, যেটা আপনি ডাউনলোড করে পাঠিয়ে দিতে পারবেন আপনার কাস্টমারকে। অ্যাপস থেকে অর্ডারটি কনফার্ম করে দেওয়ার পর ওই দিনেই আপনার অর্ডারটি বুকিং দেওয়া হবে। অর্ডারটি বুকিং হওয়ার সাথে সাথেই আপনার ফোনে একটি booking confirmation S M S চলে যাবে এবং অ্যাপসের মধ্যে অর্ডারটির কুরিয়ার ট্র্যাকিং লিঙ্ক আপডেট দেওয়া হবে। ট্র্যাকিং লিঙ্কটির মাধ্যমে আপনি নিজেই দেখতে পারবেন আপনার অর্ডারটি ডেলিভারি হয়েছে কিনা এবং আপনি লিঙ্কটি কপি করে আপনার কাস্টমারকেও পাঠাতে পারবেন। কাস্টমার নিজেও তার পার্সেলটি ট্র্যাকিং করতে পারবে। অর্ডারটি ডেলিভারি হওয়ার সাথে সাথেই আপনার ফোনে delivery confirmation S M S চলে আসবে এবং অর্ডারটি থেকে অর্জিত প্রফিট আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আপনি সাথে সাথেই আপনার প্রফিটের টাকা আপনার বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। বিকাশ অথবা নগদে প্রফিটের টাকা ট্রান্সফার করে নেওয়ার জন্য অ্যাড অ্যাকাউন্ট মেনু থেকে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটি অ্যাড করতে হবে। তারপর উত্তোলন মেনু থেকে সাবমিট দেওয়ার সাথে সাথেই টাকাটা আপনার নগদ অথবা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। আশা করি আপনারা shopbase bd অ্যাপস থেকে কিভাবে রিসেলিং করতে হয় তা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তাই আপনি যদি কোনো প্রকার ফি অথবা ইনভেস্টমেন্ট ছাড়া অনলাইনে বিজনেস করে স্মার্ট একটি ইনকাম করতে চান, তাহলে shopbase bd আপনার জন্য একটি অত্যাধুনিক, নির্ভরযোগ্য এবং নিবন্ধিত রিসেলিং প্ল্যাটফর্ম। তাই আপনার অলস সময়টুকু কাজে লাগিয়ে আজকে থেকে শুরু করে দিন আপনার অনলাইন বিজনেস এবং হয়ে উঠুন একজন সফল অনলাইন উদ্যোক্তা।